তো এই ধরনের সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ফটো তৈরি করতে পারবেন আপনারাও এআই এর মাধ্যমে আপনার পিক দিয়ে। তো এখন বর্তমান সময়ে এআই কতটা পাওয়ারফুল সেটা সবাই হয়তো জানেন। তো খুব সহজে আপনারা কিছু ফ্রন্ট ওখানে পেস্ট করে আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। তো এর জন্য আমরা কী করবো, প্রথমে আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। তো চ্যাট জিপিটি আমি মূলত হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইউজ করে থাকি। তো আমি হোয়াটসঅ্যাপে যাব, এখান থেকে আমি চ্যাট জিপিটি, তো দেখেন আগেরবার আমি এই পিকটা থেকে এইটা তৈরি করছি, তো এখন আরেকটা নতুন একটা আমি তৈরি করে দেখাইতেছি। এর জন্য আমরা কাঙ্ক্ষিত ফটোটা দিয়ে দিব এখানে। তো দিয়ে দেওয়ার পর আমরা এখানে একটা ফ্রন্ট পেস্ট করব। তো এটা আপনারা আমার telegram চ্যানেলে পেয়ে যাবেন, আমার telegram চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে সেন্ড করে দিব তাদেরকে। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, অবশ্যই কিছুক্ষণ সময় আমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর আমাদের ছবিটা তারা জেনারেট করে দিবে। তো দেখেন চ্যাট জিপিটি আমাদের ছবিটা জেনারেট করে দিয়েছে। তো আমরা কী করবো, এখান থেকে ছবিটা ডাউনলোড করে নিব, এখন সেভ করে নিব। এখান থেকে আমাদের সেভ সাকসেসফুল হয়ে গেছে। তো আমার ফেসটা মূলত মিলতেছে না এখানে। তো আমরা কী করবো, এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসার পর রিমেকার এআই লিখে সার্চ করার পর আমাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। আমরা এখানে প্রবেশ করব। করার পর এখান থেকে ফেস সোয়াপ অপশন আছে, এখানে ক্লিক করব। করার পর আমরা এখানে কাঙ্ক্ষিত ইমেজটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা যে ফেসটা আমরা সোয়াপ করতে চাইতেছি, আমাদের নিজের একটা পিক দিয়ে দিব যেটার সাথে পুরো মিলে যায়। তো এখানে দেওয়ার পর আমরা এখান থেকে সোয়াইপ করে দিব। তো সোয়াইপ করে দেওয়ার পর কিছুক্ষণের মাধ্যমে আমাদের পিকটা এডিটিং করে দিবে তারা। তো দেখেন এখানে আমাদের পিকটা তারা সোয়াইপ করে দিয়েছে। দেওয়ার পর মোটামুটি চেনা যাইতেছে যে এটা আমি। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই আপনারাও ইন্টারেস্টিং ফটোগুলো এডিটিং করে নিতে পারেন।